আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন টক অফ the country হচ্ছে তিনটা বিষয়। প্রথম হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরছেন, দ্বিতীয়টি হচ্ছে আর্মি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন, আর তৃতীয়টি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই তিনটা বিষয় কিন্তু একই সুতোয় গাঁথা। কিভাবে বলতে পারেন আপনারা? মেইন জিনিসটা আপনারা লক্ষ্য করেন, আর্মি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করতে চায়, কেন করতে চায়? তার মেইন কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। আপনি একটা জিনিস হিসাব করেন, আওয়ামী লীগ যখন নির্বাচনের মধ্যে সব থেকেও খারাপ রেজাল্ট করে, তখনও আওয়ামী লীগ 40% ভোট পেয়েছিল, মানে 62টা আসন। আর বিএনপি 40% থেকে হালকা একটু বেশি ভোট পেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ থেকে, এবং আসন সংখ্যা অনেক বেশি পেয়েছিল। সেই কারণে বিএনপি 2001 সালে সরকার গঠন করে। বাংলাদেশ সেনাবাহিনী, জামায়াত ইসলামী, বিএনপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য রাজনৈতিক দলের জন্য যেমন সমান, তেমনি করে আওয়ামী লীগের জন্য সমান। তা তো শুধু বিএনপি, জামায়াত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, ডক্টর ইউনূসের আর্মি না, সাধারণ যত রাজনৈতিক দল আছে এবং বাংলাদেশের সাধারণ যত জনগণ আছে, সকলের আর্মি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এখন অনেকেই আপনারা বলতে পারেন 2018 সালে যে শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে, তখন তো কোনো কথা বলেননি। আরে ভাই, তখন বলতে পারেননি বিধায় তো জনগণ ফুঁসে উঠে এই আন্দোলন সংগঠিত করেছে। আপনারা অভিযোগ করতেছেন শেখ হাসিনা পতন ঘটিয়েছেন সামনের ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য, ভোটার অধিকার যাতে সবাই প্রয়োগ করতে পারে সেই কারণে। তো বাংলাদেশে যে 40 থেকে 45% সর্বনিম্ন আওয়ামী লীগের ভোটার রয়েছে, আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেন, আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করতে না পারে, তাহলে সেই সকল ভোটাররা কোথায় ভোট দিবে? তাদের কি ভোটার অধিকার আপনারা হরণ করতেছেন না? অবশ্য হরণ করতেছেন। তো আপনারা যদি এখন ওদের ভোটার অধিকার হরণের জন্য আন্দোলন করেন, তাহলে শেখ হাসিনা ভুল কি করেছিল? শেখ হাসিনা তাহলে রাইট ছিল, তিনি জানতেন যে আপনারা ক্ষমতা আসলে আপনারা এই কাজটা করবেন। তাহলে আমাদের পরিবর্তনটা হলো কোথায়? কোনো পরিবর্তন হয়নি। আপনাদের ক্ষমতা দরকার ছিল, আপনারা ক্ষমতা নিয়েছেন। এই বাংলাদেশের সেনাবাহিনী এই সকল কিছুই বুঝে। সেই কারণে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশের সাধারণ জনগণের ভোটাধিকার যাতে হরণ না হয়, সেই কারণে আওয়ামী লীগও যাতে নির্বাচনে অংশগ্রহণ করে, একটি ইনক্লুসিভ নির্বাচন হয়, সকলে যাতে ভোট দিতে পারে, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সেটা চাচ্ছে। বহির্বিশ্ব থেকেও যত গণতান্ত্রিক দেশ আছে, কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে থাকবে না।
এত বড় একটা দল, তারা জঙ্গি সংগঠন না। আওয়ামী লীগ যদি একটি জঙ্গি সংগঠন হতো, বাংলাদেশে কোনো জামাত শিবির এতদিনে বেঁচে থাকতো না, বিএনপি কেউ বেঁচে থাকতো না। কারণ আওয়ামী লীগের জনসংখ্যা এত বেশি, সমর্থন এত বেশি বাংলাদেশের মধ্যে। 40%ও যদি আপনারা হিসাব করেন, বাংলাদেশে 6 কোটি 6.5 কোটির মতো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন করে। এখন তো আরো 10% বেড়ে গিয়েছে, তার মানে 8-10 কোটি মানুষ। তো 8-10 কোটি মানুষ যদি জঙ্গিপনা দেখাতো, তাহলে বাংলাদেশে জামাত ইসলামী বলে কিছু থাকতো, বিএনপি বলে কিছু থাকতো? থাকতো না। সেম বিএনপিও ক্ষমতা আসার পর যদি এরকম জঙ্গিপনা দেখায়, আওয়ামী লীগেরও কিছু থাকবে না। তো একটা দেশের মধ্যে রাজনৈতিক দল এসব কিছু করতে পারে না জঙ্গিপনা। সেই কারণে আর্মি যে ডিসিশন নিয়েছে 100% সলিড ডিসিশন নিয়েছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। কারণ জাতীয় নাগরিক পার্টি যতই এখন ভালোর কথা বলুক, তারা কিন্তু ভালো কাজ করছে না দেশের জন্য। মাহফুজ আলম যে এখন উপদেষ্টা আছে, সে নাকি 5 কোটি টাকার নিচে অনেক কাজ করে না, এটা অভিযোগ। আরো বিভিন্ন ধরনের যারা সমন্বয়ক আছে তাদেরও বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে আমাদের অনেক ইউটিউবারের কাছে। তারা এসব বিষয়ে এখন আলোচনা করছে, অনেক তথ্য এসেছে, তো তাদের আসল রূপ ভেসে উঠতেছে। এবং হাসনাত আব্দুল্লাহ তার একটা শিক্ষক থেকে বিভিন্ন রকম হুমকি ধামকি দিয়ে টাকা চাচ্ছে, তারপর চাঁদাবাজি করতেছে, চাঁদা যাচ্ছে, এটাও ফেসবুকে কিন্তু ভাইরাল হয়ে আছে তার স্ক্রিনশটটা। এবং লেফটেন্যান্ট কর্নেল আর্মির ইউসুফ ভাই, তিনি একটি পোস্ট করেছেন তার ফেসবুকের মধ্যে, তিনি লিখেছেন, একটা কথা মনে রাখবেন, ওরা এখন আর ছাত্র নেই, ওরা এখন রাজনীতিবিদ। ওরাও কি আমাদেরকে রাজনীতি শেখাবে? তারা এখন আর্মিদেরকে রাজনীতি শেখাতে চাচ্ছে। তারা এখন সেনাপ্রধানের সাথে হাসনাতে কম্পেয়ার করতেছে। তারা এখন স্লোগান দিচ্ছে ওয়াকার না হাসনাত, ওরা বলতেছে হাসনাত হাসনাত। আজকে আমাদের বাংলাদেশের এই পর্যায়ে চলে এসেছে, একটা চুনুবুটি আমাদের সেনাপ্রধানের সাথে কম্পেয়ার করতেছে, তাকে নাকি সেনা প্রধান বানানো হবে, আমাদের সেনাপ্রধানকে নিচু করতেছে। তো এইসব কিছু সেনাবাহিনীর মধ্যে কেউ মেনে নিবে না। সেনাবাহিনী এখন ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, এখনো ওরা ক্ষমতা নিয়ে ওদেরকে এখনো অ্যারেস্ট করে নাই, কিন্তু ওরা যদি এই কাজটা করতেই থাকে আর বেশি দেরি নেই, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে এবং আওয়ামী লীগেরও পুনর্বাসন হবে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল রাজনীতি করবে এবং একটি ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হবে। এটা 100% সকলেই থাকবে দেশে, কিন্তু এরা পালিয়ে যাবে। কারণ এদের সকল কিছু তখন সেনাবাহিনী যখন তদন্ত করবে সকল কিছু ফ্লাশ হয়ে যাবে, সকল অপকর্ম 7 মাস যা করেছে সকল কিছু সেনাবাহিনী জনগণের কাছে তুলে ধরবে। তাই বাংলাদেশে শেখ হাসিনা আজ হোক কাল হোক, 26শে মার্চ হোক, কিছুদিন পর হোক, বাংলাদেশে আসছে, এটা আপনারা কনফার্ম ধরে রাখেন। এটা থেকে কেউ ঠেকাতে পারবে না। বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক দুঃসময় আসছে, অনেক কিছু ফেস করে বাংলাদেশ আওয়ামী লীগ এই জায়গায় আসছে। এই দুঃসময়টা ফেস করার কোনো ফ্যাক্টর না। নিষিদ্ধ দাবি করলো হাজার হাজার বা নিষিদ্ধ করলো কি আসে যায়? 40% লোকের মন থেকে কি বাংলাদেশ আওয়ামী লীগের ভালোবাসা মুছে ফেলতে পারবে?
বাংলাদেশ আওয়ামী লীগকে কি মাটির সাথে মিশিয়ে দিতে পারবে? অসম্ভব। ভালোবাসা মনে আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, সেটা আজীবন থাকবে। তার নিষিদ্ধের কথা তুলেও লাভ নেই, নিষিদ্ধ করেও লাভ নেই। কথা বলছেন, 8 কোটি মানুষকে কিভাবে দাবিয়ে রাখবে? হয়তো এখন কোণঠাসা অবস্থায় আছে বিদায় চুপ করে বসে আছে, এটাই তো, তা তো আর কিছু না। সেনাবাহিনী দেশের মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছে, সেনাবাহিনীকে সেনাবাহিনীর কাজ করতে দেন। আপনারা যদি এত জনপ্রিয়তা থাকে আপনাদের, আওয়ামী লীগ নির্বাচন করলে আপনাদের এত ভয় কিসের? আওয়ামী লীগ তো ফেসিস্ট, আওয়ামী লীগ তো ছাত্র হত্যাকারী, তাদেরকে তো জনগণ ভোট দিবে না, আপনাদেরকে ভোট দিবে। তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা কোথায়? জনগণই নির্ধারণ করবে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করবে নাকি করবে না। জনগণই নির্ধারণ করবে এদেশে আওয়ামী লীগের এমপি জনপ্রতিনিধি হবে নাকি হবে না। সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। জনগণই তো সকল কিছুর মূল। তো তাহলে আপনাদেরকে জনগণ সমর্থন দিয়েছে বিধায় আপনারা ব্রেন ওয়াশ করে একটা আন্দোলন সংগঠিত করতে পারছেন। জনগণ আপনাদের পাশে না থাকলে আপনাদেরকে গলির কুত্তো পিড়াইতো। আপনাদের সংখ্যা কয়জন এখনো? আপনারা হাতে গোনা সংখ্যা সারা বাংলাদেশে অ্যাক্টিভলি 200 জন আছেন, এর বেশি আপনাদেরকে জামায়াত ইসলামী বেকিং করতেছে বিধে আপনারা একটু পালাইতেছেন। আর কিছু ইসলামিক দল আছে, বিএনপিও আপনাদের পুরোপুরিভাবে অ্যান্টি না, সে কারণে আপনার কনফিডেন্স লেভেল ভালো। কথা বুঝেন নাই? তাই সেনাবাহিনী যেটা করবে দেশের ভালোর জন্য করবে। আর সেনাবাহিনীর হাত ধরেই বাংলাদেশের আওয়ামী লীগের আবার পুনর্বাসন হবে। শুধু সেনাবাহিনী না, বিএনপিও চাই আওয়ামী লীগের পুনর্বাসন। বিএনপি হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের পরে সব থেকে বড় দল, বা হেড টু হেড চিন্তা করলে সমান সমান দুটোটা বড় দল হিসেবে। যেখানে বিএনপি চাই, যেখানে আওয়ামী লীগের 40% ভোটার আছে, বিএনপি 40% ভোটার আছে, তাহলে 80% মানুষ যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের পুনর্বাসন চায়, বাংলাদেশ আওয়ামী লীগ যাতে আবার সুষ্ঠু ধারা রাজনীতি ফিরে আসে সেটা চায়, তাহলে তুই কে হুনুরে? তোরা কালা পাঠা সার্জিস আলম, তোরা কে? তোরা বাংলাদেশের কি? তোরা বাংলাদেশের কোনো অংশও না। তোদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি? তোদের ফ্যামিলির মধ্যে কয়জন মুক্তিযোদ্ধা ছিল? তোদের ফ্যামিলিতে কয়জন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল? কেউ করে নাই। তোদের দেশের প্রতি এত মায়া কেমনে থাকবে? তোরা এইসব ষড়যন্ত্রের কারণে টাকা ফান্ডিং করে এই ষড়যন্ত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলি। হ্যাঁ, শেখ হাসিনার পতন হয়েছে, সেটা যে আহামরি খারাপ হয়ে গিয়েছে তা না, কিন্তু হঠাৎ করে এভাবে পতন হওয়ার কথা ছিল না। দেশ এখন ভঙ্গুর অবস্থায় হয়ে গিয়েছে, ডক্টর ইউনূস দেশকে চালাতে পারতেছে না। তাই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হিসেবে না ফিরে আসে, অন্তত দেশে ফিরে এসে সুষ্ঠু ধারার রাজনীতি চালু করুক এবং সকল দল নির্বিশেষে বাংলাদেশকে একটি সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করুক এবং বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে বহির্বিশ্বে তাক লাগিয়ে দেখ, যে নির্বাচনে জিতুক কোনো সমস্যা না, আমরা সকলেই তা মাথা পেতে নিব এবং সেই দলকে অ্যাপ্রিসিয়েট করব। সেই দল যাতে দেশের স্বার্থে ভালো কাজ করে দিতে পারে আমরা সাপোর্ট করে যাব।
এটাই হওয়া যায় একটা বাংলাদেশের মধ্যে। তোদের মতো রাজাকারদেরকে, জঙ্গিদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে, তা না হলে এ দেশ ধ্বংস হয়ে যাবে। তোরা আর্মির শত্রু, তোরা প্রশাসনের শত্রু, তোরা সাধারণ যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তাদের শত্রু। নিরীহ মানুষদেরকে হয়রানি করেছিস 7 মাস, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিস, বিভিন্ন জায়গায় তোরা মব ভায়োলেন্স করেছিস, গুপ্ত হত্যা চালিয়েছিস। তোরা দেশ, জাতি, জনগণের শত্রু। সময় আর বেশি নেই, পালাবার পথ খুঁজে পাবা না তোমরা। যতই হাউকাউ করো, যতই কিছু বলো না কেন, জনগণ বুঝে গিয়েছে যে তোমরা নাটকবাজ, নাটক করেই সবকিছু পরিচালনা করতেছো। তাই জনগণ এদেরকে রুখে দিতে হবে, এটাই হওয়া চাই। জনগণ সকলেই সোচ্চার হন। ধন্যবাদ সকলকে।